200 পিস পাওয়া গেছে। চাতলগাঁও এলাকায় আছি, এখানে কুলাউড়া থানার অফিসার ইনচার্জ রয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু এখানে অনেকটা ইয়াবা, সরাসরি সিএনজি, একটি সিএনজি যোগে এই ইয়াবা নিয়ে যাচ্ছিলেন একজন, ওনাকে আটক করা হয়েছে। এখানে কুলাউড়া থানার ফোর্স রয়েছেন। আপনারা দেখুন, ইয়াবা ধরা হয়েছে এখানে। ইয়াবাগুলো অফিসার ইনচার্জ নিজে উনি গুনে নিচ্ছেন কতগুলো ইয়াবা রয়েছে এবং আসামিকে আরো তল্লাশি করা হচ্ছে। আরো ইয়াবা পাওয়ার আশঙ্কা রয়েছে এবং ওনারাও
200 পিস পাওয়া গেছে।
200 পিস পাওয়া গেছে।
গ্রামের নাম কিতা? চাতলগাঁও স্যার, গ্রাম চাতলগাঁও।
আপনি কিতা বিক্রি করেন নি এগুলা?
জি না, আমি লই আইছি অন্য জিনিস।
কার জিনিস এগুলা?
এগুলা শেফুলে দিছে, কয়েস দিতাম স্যার, হইছে সেন্টার অনে আইয়া নিব।
শেফুল?
জি।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন, যাকে আটক করা হয়েছে ওনার মুখে, ওনার নাম কিতা কইলা?
আমার নাম ইয়াকুব আলী।
ইয়াকুব আলী, বাড়ি কই?
ফুলতলা বটুলি।
ফুলতলা বটুলি ওনার বাড়ি। উনি একজনকে দেওয়ার জন্য এই ইয়াবা বহন করেছিলেন।
কয়েস দিতাম স্যার, কয়েস। ওখানে বাড়ি কয়েস, কইছেন আমার ওনা আনিয়ে দিতাম। এ দিছে আতো, আমি কেন
কয়েস, কয়েস রে দিতা? অফিসার ইনচার্জ, 200টি ইয়াবা পাওয়া গেছে। অফিসার ইনচার্জ নিজে গাড়ি আবারও চেক করছেন এবং উনাকে নিয়ে হয়তো আরো ওনারা অপারেশন করবেন, আমরা দেখতে পাচ্ছি।
স্যার, আমরা ঘুরে এলাম স্যার, এলাকা খবর নিয়ে এলাম।
কথা হবে তো? আমি থানায় গিয়ে কথা বলবো। ঠিক আছে? আমি থানায় নিয়ে যাচ্ছি। আপনি যান। আমাদের কাছে একটা ইনফরমেশন আসছিল যে জুড়ির যে এলাকা থেকে একটা সিএনজি কিছু মাল আসতেছে, মালের সংখ্যা কত বা কি মালের বলে না, কিন্তু অবৈধ মাল আসতেছে। ওই সংবাদ প্রাপ্ত হয়ে আমি এবং আমার বিভিন্ন পার্টিকে বলি বিভিন্ন চেকপোস্ট করার জন্য। তো আমরা স্কুল চৌমুহনী এখানে সিএনজিটা সন্দেহ হয়েছে, গাড়ির নাম্বারটা বলে এই গাড়িটা সন্দেহ হয়। আমরা আমাদের পুলিশ দিয়ে গাড়িটা ইয়ে করে দিয়ে কি কয় রাজনগর দিয়ে চলে যাচ্ছিল। তখন এসে এখানে আমাদের একটা পার্টি ধরে এবং আমিও ধরি, ধরে পরে এর গাড়ি চেক করে গাড়িতে পাওয়া যায় না, এর বডিতে লুঙ্গির কুচুলির ভিতরে একটা নীল কাগজের ভিতরে ইয়াবা পাওয়া যায়। লোক সম্মুখে আমি এখানে খুলি, চেক করি এবং এখানে গণার পরে দেখা যায় যে 200 পিস ইয়াবা আছে। এবং এর ভিতরে এবং এই ইয়াবাটা আমি যেটুকু জানি আর আরেকজনের ইয়াবা ক্যারি করতেছিল এবং যারা জড়িত আছে সবার ভিতরে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে, আইনগত ব্যবস্থা নিয়ে এবং পরবর্তী কার্যক্রম ব্যবস্থা নেওয়া হচ্ছে।
গাড়ির নাম্বারটি, এই গাড়িটি আপনারা দেখুন, 12-16-12-1698, মৌলভীবাজার থ।